সবাই বলে আমি নাকি মা হতে চলেছি, কিন্তু কেউ জানে না আমার ভেতরে লুকিয়ে আছে কত প্রশ্ন, কত ভয়, কত না বলা কথা। প্রতিদিন মনে হয় আমি একা, আর সেই একাকিত্বের মধ্যেই একটা ছোট্ট প্রাণ আমার ভেতর বড় হচ্ছে। আমি কি প্রস্তুত? ও কি ঠিক আছে?
এই উৎকণ্ঠা, অনিশ্চয়তা, নিঃশব্দ ভয় আমরা বুঝি। আমরা খুঁজি হৃদস্পন্দন, আমরা খুঁজি হৃদস্পন্দনের ভিতরে লুকিয়ে থাকা আশা। একজন নিঃশব্দ যোদ্ধা ডক্টর সাইফুল ইসলাম সাইফ। তিনি চিকিৎসক, তিনি শুনতে পারেন, বোঝেন ভয়ের ভাষা। মেডিকেল কলেজে পড়াকালীন একের পর এক হৃদয়ের গল্প খুলে যায় তার চোখের সামনে। আর তখনই ঠিক করেন, রোগের ভেতর লুকিয়ে থাকা নিঃশব্দ সংকেত খুঁজে বার করবেন তিনি। চীন, ভারত আর আমেরিকার পড়াকালীন তিনি শিখেছেন কিভাবে প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি কোষের শব্দ বুঝতে হয়। যখন একজন মা কাঁপা কণ্ঠে বলে, সব ঠিক আছে তো, তখন তিনি শুধু স্ক্যান করেন না, আশ্বাস দেন। তিনি জানেন প্রতিটি রিপোর্ট মানে শুধু কাগজ নয়, এটি পরিবারের নিঃশ্বাস। ডক্টর সাইফ সোনোগ্রাফি, এখানে আমরা শুধু রোগ খুঁজি না, খুঁজি হৃদয়ের ভাষা। আমরা দেখি অদেখা।
Doctor Saif Sonography. দেখিও দেখা।